তারপর বেঙিয়া ব্যাকঘর শেষ গো নাই আর গেলুমরে প্রায় প্রায় সিগাই পাই নাই সিগনা লোভে আমি খর কেন পণ চেরাই চাই বিয়ি ইসু পিয়ো পিয়ো সে গেলু মরে আর সঞ্চিত হানে বাবু বাত বা উহুনা লয় সক্ত খাওয়া উই জানেগন নিখে ইসু শক্ত দরম চোরে বুঝি লো সঞ্জিতাই ইয়া বেগ বনীতনে দপ দ কণা কণা লোব কই বিয়া ভাইয়া হিস ভাই বাই আজিব দেখা নেই জানে ইসু বহু মাহিলে ইসুক গা বে খাশিদি কাতুম হাতু বহ মাগে বহু যাই ভাই খামু আজি বাই ইয়া দেখিও মে আলু খাবতে উ ভগবান কেউ খামু খাম করব দুঃখ নাই মে ক বিয়া যোৱা আলু কৈ দিল নাই ভগৱান সি যোৱা বো সদাপ পচা খাই নহয় লং চৰে দেখিলে দালে এনে দুখ চৰে বুৰেথিন কিছু নাই কিছু কিছু চিঙম মেলা পোৱা বা ডাঙৰ মেলা পোৱা বোৱা মেলা চিনাকি আগনে হা বাইটি খালে পিতপাত বুৰেথিং খালে চহলা কিছু নাই গিলুক নাই যেনে গেল যাব ইয়ত গিৰি বোলে

จัวดูคงได้พลังเดนเนสเนอรลกว่ะสิบัวเด็กไห้ยนบาโมบายบุตรไอ้กุศิย์อยู่เดีสีบัวไปไหนขับวัขับวัขับวัขับวัเวทีอาจจะขับวัวดำมลูกุเวทีไหนเป็นสีบัวเด็กพอซะองบังกันนี่บากุเทกุเทจันโอไปนมา m ู l ว่าไปสิบัวสีกุมันช่วยย่าทุนสิบัวนบุตรน่าฮอลุมขายย่าทุนสิบัวนบุ Después, su rey, ya no se le palo, todo es que más jamás ya oloré a él. Quinto miran a él, se le enviaron a joronear, viajóme a edirnijirujar. Ya no vele, quiero pocta y ni amone, voy a arreglarlo, pocta vele, a mo bagineva, su rey. Te oloré, pa caña yo, tete pocta amone.